আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে ঈদ উপলক্ষে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন নিয়ে এসেছি, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। 100টার বেশি কালার আছে, আপনারা ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে করে এই সুন্দর হিজাবগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, 199 টাকা করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হিজাবের সাথে ইনার ক্যাপ, হিজাব পিন, নিকাব সব কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। এবং 199 টাকায় অনেক সুন্দর সুন্দর পার্টি ব্যাগও এসেছে আমাদের কাছে। 199 টাকার ব্যাগগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। আমাদের ভিডিওগুলো দেখবেন, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঈদ উপলক্ষে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো দেখিয়ে দিচ্ছি। পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। পছন্দ মতো কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পার্টি হিজাব, নিকাব ব্যাগ, তারপরে হলো ইনার ক্যাপ, হিজাব পিন সব কিছু একসাথে নিতে পারবেন, এক ডেলিভারি চার্জে নিতে পারবেন। প্রতিটা হিজাব কারচুপি স্টোন ওয়ার্ক করা এবং সম্পূর্ণ খুলে দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। সব কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যে কালার লাগবে কালারগুলো বলে দিলেই হবে, সব কালার অ্যাভেলেবেল আছে।
আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছুই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে করে পার্টি হিজাবগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সবগুলো হিজাবই ডিটেলসে ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে। সম্পূর্ণ কারচুপি কাজ এবং স্টোন ওয়ার্ক করা প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব সাইজে অনেক বড়, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু হিজাব পিনের কালেকশন। হিজাব পিনগুলো একসাথে কতগুলো করে আছে দেখতে পাচ্ছেন। হিজাব পিনের ফুল সেট একসাথে পাবেন আপনারা। এই সুন্দর সুন্দর হিজাব পিনগুলো একসাথে সবগুলো নিয়ে নিতে পারবেন। হিজাব ইনার ক্যাপ, হিজাব পিন, নিকাব সব কিছুই চাইলে একসাথে অর্ডার করতে পারবেন এক ডেলিভারি চার্জে আপনারা। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর হিজাব পিনের কালেকশন আসছে, নতুন নতুন হিজাব পিনগুলো পুরো ফুল সেট একসাথে পাচ্ছেন। ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাব পিনগুলো আপনারা আমাদের কাছে হিজাবের সাথে ম্যাচিং করে করে নিয়ে নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের অনেক অনেক পার্টি হিজাব আসছে, আমাদের অনেক সুন্দর ডিজাইনের পার্টি হিজাব আসছে। সবগুলোরই ভিডিও ছবি ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে। প্রাইসটা লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, প্রতিটা হিজাবের কোয়ালিটি অনেক ভালো। নতুন কালার কালেকশন ডিজাইন প্রতিটা হিজাবে আপনাদেরকে সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করতে হবে। ঈদ উপলক্ষে নতুন নতুন কালার কালেকশন সব কিছুই আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ঈদ উপলক্ষে অনেক অনেক হিজাব আসছে আমাদের, কিন্তু পার্টি হিজাব, পার্টি ব্যাগ, পার্টি বোরকা সব কিছুই নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। কারচুপি কাজ করা থেকে শুরু করে নতুন নতুন অন্যান্য অনেক ডিজাইনের হিজাব আসছে। খুব সুন্দরভাবে ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লেখা আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।
তুই খা, তুই পড়, তুই যা মন চায় কর, আমার আমি দ্বিতীয় বাচ্চার মা।
এত সুন্দরভাবে ডিটেলসে প্রতিটা হিজাব দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। সবগুলো হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রতিটা হিজাব ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, কালারগুলো এরকম প্যাকেজিং করা থাকবে। আপনারা ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে করে হিজাবগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন।
আপনি আমার বাসার অফিসে মানে।
অনেক সুন্দর সুন্দর হিজাব আসছে, নতুন নতুন পার্টি হিজাব, গর্জিয়াস হিজাব। এছাড়াও আমাদের স্টুডেন্ট বাজেটের মধ্যেও হিজাব আছে, নিকাব আছে, হিজাব পিন, ইনার ক্যাপ সব কিছু নিতে পারবেন চাইলে। হিজাব পিন, ইনার ক্যাপ, নিকাব সব কিছু একসাথে নিতে পারবেন। সব কিছুরই ভিডিও ছবি দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। 199 টাকার হিজাবও কিন্তু অনেক আসছে। 199 টাকায় সুন্দর সুন্দর হিজাব কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। 199 টাকার পার্টি হিজাবগুলো নিয়ে এসেছি, ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। 199 টাকার পার্টি হিজাবগুলো কিন্তু অনেক অনেক আসছে, ছবি ভিডিও সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা প্রোডাক্টের পাশে প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের ভিডিওতে সবগুলো প্রোডাক্টের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদের জন্য আনা হচ্ছে। 199 টাকায় এত এত হিজাব কালেকশন, সবগুলোরই ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। ঈদ উপলক্ষে সবগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পছন্দের কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি অনেক ভালো। ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে করে আপনারা হিজাবগুলো নিয়ে নিতে পারেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আমাদের 199 টাকায় কিন্তু অনেক অনেক ব্যাগও আছে। 199 টাকার ব্যাগও আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। 199 টাকায় অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
পছন্দের কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দেবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
নাই তো আল্লাহ, সে তো দেশ বিদেশ ঘুরতেছে।